তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা বা ইভটিজিং বলতে কি বুঝো বা ইভটিজিংটা কি। তো এটা আমরা আজকে জেনে নেব। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো ইভটিজিং, ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা, ইভটিজিং বলতে কি বুঝো বা ইভটিজিংটা কি। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো তোমাদের যদি যদি শুধুমাত্র উত্তরটা দিয়ে দিলেই হয় তাহলে সেটা কমেন্ট বক্সে বলে দিবে। তো প্রতিটা ভিডিওর জন্য আমি দুই থেকে তিন মিনিটের মধ্যে তোমাদের উত্তরগুলো একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যদি উত্তরগুলো শুধুমাত্র দেখাই দিলে হয় তাহলে সেটা কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে না বলে তার আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কীভাবে দিলে ভালো হবে, কীভাবে দিব। তার জন্য বেশি বেশি কমেন্ট বক্সে বলে যাওয়া যে তোমাদের কোনভাবে দিলে ভালো হয়, তোমাদের কোনটা সুবিধা হয়, যেটা সুবিধা হয় ওইটা কমেন্ট বক্সে বলে যাবা। তো আমরা এখন ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা, ইভটিজিং বলতে কি বোঝো বা ইভটিজিং বলতে কি বোঝায়। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নেব যে ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা, ইভটিজিং বলতে কি বুঝো, ইভটিজিং এর একটা উত্তর। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এই ইভটিজিংয়ের উত্তরটা আজকে জেনে নেবো। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে এবং যারা চ্যানেল নতুন আসো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো ইভটিজিং, ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা এবং ইভটিজিং বলতে কি বোঝায়, তো উত্তরটা আমরা এখন দেখে নিই। উত্তর, ইভটিজিং হলো নারী উত্ত্যক্তকরণ বা প্রকাশ্যে যৌন হয়রানি বা লোকালয়ে এবং পথে ঘাটে উত্ত্যক্ত করাকে ইভটিজিং বলে। তো এটা ছিল ইভটিজিং কাকে বলে, ইভটিজিং কি, ইভটিজিং এর সংজ্ঞা, ইভটিজিং এর উত্তর। তো উত্তর আমরা আরেকবার দেখে নেই। ইভটিজিং হলো নারী উত্ত্যক্তকরণ বা প্রকাশ্যে যৌন হয়রানি বা লোকালয়ে এবং পথে ঘাটে উত্ত্যক্ত করাকেই ইভটিজিং বলে। তো এটা ছিল ইভটিজিং কি, ইভটিজিং কাকে বলে, ইভটিজিং এর উত্তর, ইভটিজিং এর উদাহরণ, ইভটিজিং কাকে বলা হয়, ইভটিজিং এর একটা উত্তর। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নাও বা তোমরা এখান থেকে শিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে এবং অল নোটিফিকেশন অন করে রাখবা। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।